পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার উদ্যোগে শিক্ষক দিবস উদযাপনকে সামনে রেখে অনুষ্ঠিত হল জেলার অবসরপ্রাপ্ত প্রতিটি শিক্ষক শিক্ষিকাকে সংবর্ধনা জ্ঞাপন ও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা বোর্ডের এবারের পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান, পাশাপাশি স্বেচ্ছায় রক্তদান শিবির প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা যায়, এদিন প্রায় একশো চল্লিশ জনের মতো শিক্ষক শিক্ষিকাকে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি স্বেচ্ছায় রক্তদান শিবিরে পঁচাত্তর জন রক্তদাতার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে জানান তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির মালদা জেলা সভাপতি মোহাম্মদ আইনুল হক। তিনি আরও জানান, করোনার পর থেকে কেন্দ্রীয়ভাবে শিক্ষক দিবস উদযাপন বন্ধ ছিল, এবারই আবার শুরু করা হলো। পাশাপাশি জেলার রক্ত সংকটের কথা মাথায় রেখে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, আমাদেরই তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির জেলা শাখার উদ্যোগে রক্তদান শিবির এবং অবসরপ্রাপ্ত শিক্ষকদের পাশাপাশি জেলার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান, এখানে সাংগঠনিক স্তরে আলোচনা হবে।
উপরেও সিট আছে, উপরে সিট খালি আছে, আপনারা চলে যান উপরে। প্রাথমিক শিক্ষক
তিনি আরজিকর কাণ্ড প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করার জন্য বিরোধীদের দায়ী করেন।
তৃণমূল কংগ্রেসের আজকে সভা হতে চলেছে।
তিনি বলেন, মামলাটি ইতিমধ্যে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে আছে। এখানে মুখ্যমন্ত্রী কিছু করার নেই, কিন্তু তবুও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা রটনা হচ্ছে।
এই সভার প্রথম কাজ হলো রক্তদান
আমাদের দায়িত্ব হচ্ছে এর বিরুদ্ধে গিয়ে মানুষকে বোঝানো।
পর্বটাকে সেরে দেওয়া আর আমাদের সর্বপল্লী রাধাকৃষ্ণের প্রতি শ্রদ্ধা জানানো। রক্তদান আমাদের মহৎ কাজ এবং গুরু দায়িত্ব, কারণ রক্ত কোনো কেমিক্যালে পাওয়া যায় না। রক্ত মানুষই তৈরি করে আর মানুষই তার দান করে। আজকে আমাদের প্রাথমিক শিক্ষক তৃণমূলের তাদের একটা কর্মশালা আছে এবং তার সঙ্গে ব্লাড ডোনেশন করা এবং আমাদের যে এখানে সর্বপল্লী রাধাকৃষ্ণের তার জন্ম দিনের স্মৃতি হিসাবে আলোচনা করা। এখানে আমাদের আমরা এসেছি পর্যালোচনা করছি সাংগঠনিক ব্যাপারে। আমাদের প্রেসিডেন্ট আছেন রহিম বক্সি, আমাদের ফজলুর রহমান আছেন দীর্ঘদিনের আমাদের লিডার এবং তিনি শিক্ষা কর্মাধ্যক্ষ, সকলেই আছেন এখানে, আইনুল আছেন। আমাদের এটাই আছে যে মিথ্যা অপপ্রচার আমাদের মুখ্যমন্ত্রীর নামে করছে সমস্ত এখানে, এটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলে গেছে, এখানে মুখ্যমন্ত্রী করার কিছু নেই। অ্যাডমিনিস্ট্রেশনটা দেখছে, তাও কুৎসা রটাচ্ছে, তাও উদার মনে তিনি সব মেনে নিচ্ছেন। এরপরেও যদি এরকম কুৎসা রটান, আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে গিয়ে বোঝানো যে এরা সব পেয়ে আজকে বিষাক্ত সাপের মতো ছোবল মারার চেষ্টা করছে।